Hi friend, welcome to my channel Rama Bala ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো আজ আমি সকাল থেকে কোনো সব কাজই করেছি, কিন্তু একটা কাজ করতে বসবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ মা দেখো রান্না করতে চলে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। মা দেখো রান্না করছে, দেখেছো ওইদিকে মাছ ভাজছে আর এদিকে একটা পেঁয়াজ কাটছে, কি রান্না করবে জানি না। আর চলো দেখাই যে কাজটা আমি আজ করব। সব কাজ কমপ্লিট, শুধু এখানে শুধু কটা কাঁচা ধোয়া আছে, ওটা আমি পরে করব, থাক। আর চলো যে কাজটা আমি আজ করব, যে কাজটা করে আমাদের সংসার চালাতে হয়, যে কাজটা করে আমাদের সব মানে খাওয়ার খেতে হয়, যা যা কিনতে হয়, আজ তোমাদের দেখাবো। এই দেখো আমরা যে কাজটা করি, আমাদের সংসারে তো অনেকের সংসারে তো প্রতিটা কাজ থাকে। দেখো এই কাজটা আর একটা কাজ, আমাদের এখানে এই কাজটাই হয়। এই দেখো বিড়ি বাঁধার কাজ, দেখেছো? এই দেখো বন্ধুরা, কাল সব বিড়িগুলো কমপ্লিট করেছি, বাঁধা হয়েছে, কিন্তু এর শুধু বাঁধা হলে তো হবে না বন্ধুরা, এর আবার বাঁধা হলে হবে না, এর আবার মুখ মারতে হবে, প্যাকেট করতে হবে, তারপরে মালিকের বাড়ি দিয়ে আসতে হবে। এ দেখো এ কটা এখন মুখ মারতে বসতে হবে আমার, এর মুখ মেরে প্যাকেট করব, তারপরে কাঁচা ধোয়া করব, তারপর ভাত খাবো। দেখো কত বিড়ি, দেখেছো বন্ধু? দেখো তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর একটু কমেন্ট আর শেয়ার করে দিও, কমেন্ট করো যদি ভালো লেগে থাকে। আর যদি কোনো কথা ভুল ভ্রান্তি হয়ে থাকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো বন্ধুরা। দেখো আমাকে কি তাড়াতাড়ি মুখ মারতে হবে। বন্ধুরা এখানে সবকিছু উড়ে যাচ্ছে বন্ধুরা, ওই জন্য হাওয়াটা একটু কমিয়ে দিলাম, অনেক গরমে না সহ্য করা যায় না। এই দেখো বন্ধুরা কত তাড়াতাড়ি মুখ মারবো।
এত তো দেখানো তোমাদের অসম্ভব কাজ। তা দেখাচ্ছি, যে কটা মুখ মারতে পারছি দেখাচ্ছি, কারণ একবারে তো সব মেরে সেটিং করার তো যেটুকু দেখাতে পারবো সেটুকুই আমি দেখাচ্ছি, কারণ অনেকে তো ভিডিও একটু করে সেটিং করার, আমি তো ওটা করতে পারি না আর ওটা করিও না, ওই জন্য আমি যা করি সেটা সঙ্গে সঙ্গেই দেখিয়ে দিই বন্ধুদের। আর এই যে যে জায়গাটা দেখছো না বন্ধুরা, এই যে যে চৌকিটা দেখছো তোমরা, এই যে বসার জায়গাটা, এখানে আমরা রোজ প্রতিদিন এখানে স্নান টান করে এসে বসি, তারপরে একটু ঘুমাই। আমার বাচ্চাটা এখানে আবার থাকে সারাদিন, আর বিকাল হলে ঘরে চলে যায়। সব কাজকর্ম করে এসে এখানে একটু বসি, কারণ এখানে একটু ঠান্ডা আছে তো, আর ঘরে অত্যন্ত অত্যাধিক গরম, এই গরমে বসা যায় না। এটা হলো 1500-এর কাজ এনেছে। 1500-এর কাজে হয় প্রায় 1200-1300 বিড়ি হয় বন্ধুরা। সবটা তো আর হয় না, ভালো পাতা হলে হয়ে যায়, আর খারাপ পাতা বেরোলে হয় না। জানি না আজ কত হবে বিড়ি, দেখা যাচ্ছে মনে হয় 1200-1300 হয়ে যাবে, পুরোটার হবে না, 1500 বিড়ি হবে না, 1500 বিড়ি হলে 1500 হবে বন্ধুরা। আর 1000-এর দাম হলো 180 টাকা, 180 টাকা করে এখানে দেয়, 1000 বিড়ি 180। 1500 বিড়ি হলে একটু কটা টাকা হয়, সংসার চালাতে একটু ভালো হয়, মানে সবজি বাজার মাছ বাজার হয়ে যায় আমাদের। আমিও বন্ধুরা বিড়ি বাঁধতে পারি, বুঝেছো? তোমরা ভেবো না যে আমি ঢপ দিচ্ছি, আমি সবই পারি, কিন্তু রান্না বান্না একটু কমই পারি, তাও তো চেষ্টা করি বন্ধুরা। তাছাড়া আমি সমস্ত কাজই পারি। আর একটা কথা বলবো বন্ধুরা, তোমাদের অনেকেরই জানা নেই, তোমরা ভাবো মনে হয় আমরা হেব্বি মানে ভালো মানে ভালো মানে কি বলবো, একটু ভালোর মধ্যে ভাবো মনে হয়, আমরা সেই একটু হাইফাই ভাবে থাকি অনেকে মনে করো, কিন্তু আমরা জানি আমরা কেমন করে সংসার চালাই বা কেমন করে মানুষ হয়েছি ছোটবেলা থেকে। তোমাদের একটা কথা বলবো জানো বন্ধুরা, আগে যখন আমি 5-6-এ পড়তাম, এটা বলতে নেই তাও আমি তোমাদের বলছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ তোমরা আমাকে একটু সবাই ভালোবাসছো বলেই এত দূরে আসতে পারছি। যাই হোক, আমি ছোটবেলা থেকে বিড়ি বাঁধাটা শিখেছি। ছোটবেলা থেকে না, যখন আমি 5-6-এ পড়তাম তখন আমার মায়ের পাশে বসতাম, বুঝলে। আমার মা তো সেই বিড়ি টিড়ি বেঁধে সংসার চালায় বন্ধুরা। আমার বাবা তো সেন্টারিং কাজ করতো, ওটাই বেশি সংসার চলতো না, তাও আমার মা বিড়ি বাঁধতো, আমরা সেটা দেখে দেখে বাঁধার চেষ্টা করতাম। এই স্কুল, এই টিউশনি করে টুরে পড়ে টুরে এসে তারপরে বিড়ি বাঁধতে বসতাম। কি করবো বল, আমরা তিন বোনই বিড়ি বাঁধতে পারি। মানে অনেকে জানে না যে আমরা বিড়ি বাঁধতে পারি, কারণ এটা আমরা তো ঘরে বসে বাঁধতাম, ফ্রি টাইম পেলে তখন একটু বাঁধতে বসতাম। তা বাঁধতে না ভালোই বাঁধতাম। এটা করে করে এই মাঝে সাঝে টিউশনি খরচা দিতাম, জামা কাপড় কিনতাম, এই কিছু জিনিস ভালো লাগলো যখন তখন কিনে আনতাম। আর সত্যি কথা কি বলতে বন্ধুরা জানো, এখন তো একটু আমার বেবি হয়েছে, বেবিটা তো ছোট, এখন আমি বেশি বিড়ি বাঁধতে পারি না, একটু তাও মার হাতে হাতে করে দেওয়ার চেষ্টা করি। এই মা ধরো বিড়ি বাঁধলো, আমি একটু প্যাকেট করে দিলাম, সব বিড়ির মুখ মেরে দিলাম। আবার মা যখন দেখলো আমি আমার বেবিটাকে নিয়ে আর পারছি না, তখন মাও হাতে হাতে একটু প্যাকেট করে নেয়। এই নাহলে আমার বেবি বড় হয়ে গেলে আমার আর কোনো অসুবিধা হবে না বন্ধুরা, এটা দিয়েই করব। মানে বিড়ি বাঁধতে আমার ভালোই লাগে বন্ধুরা, যা বলো তাই বলো। মানে অনেকে তো পারে না, না পারলে তো সব জিনিসই কঠিন, তাই না বন্ধুরা? আর পারলে তো সব জিনিস সহজ, যে কাজই হোক বলো, একবার পেরে গেলে সব সহজ হয়ে যায়। আর না পারলে মনে হয় খুব কঠিন, পারবো না, কেমন একটা ভয় ভয় করে। যাই হোক বন্ধুরা, তোমাদের দেখালাম এই কাজটা করে আমাদের সংসার চালাতে হয়। অনেকে ভাবো যে আমরা হেব্বি ভালোভাবে থাকি, মানে কি আর বলবো, আমি অত বলতে পারছি না কথাটা। যাই হোক, এটা এই বিড়ি বাঁধা দিয়েই আমাদের সংসারটা চলে, বাজার করা, খাওয়া দাওয়া এটা দিয়েই হয়, বুঝেছো?
এটা মানে আমার প্রায় 2-3 ঘন্টাও লাগবে না, ওই 1.5 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এখন তো বেবিটা নেই কাছে, ওই জন্য একটু বসলাম তাড়াতাড়ি করে। বেবিটা চলে আসলে আর আমার মুখ মারা বেশি হতো না, কারণ হেবি চঞ্চল হয়েছে তো, একটু দুষ্টু হয়েছে, ওই জন্য আমাকে এসব করতে দিতে চায় না। ধরাধরি করে, মানে কুলোর কাছে এসে শুধু টানাটানি করে, এই সুতো ধরবে, এই জন্য। বেবিটা এখন নেই, তার জন্যই এখন আমি এখানে।